স্যারের প্রতি যে স্যার আমাদের এই ডোমারে এসেছেন। আর স্যারকে প্রথমে জানিয়ে রাখি যে এই যে আমার যে ডোমারের যে ছেলেরা স্যার, তাদের ক্রিকেটের প্রতি একটি আন্তরিকতা আছে। তারা এই মাঠে সবসময় এই ক্রিকেটের যে খেলাটা চালু রাখে সবসময়। আর এই জন্য স্যার তারা যখন এই লিগটি আয়োজন করবে, প্রথমেই আমার সাথে দেখা করে তারা হচ্ছে গিয়ে অনুমতি নিয়ে এই ইয়াটি, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে তারা ইতোমধ্যে অনেকগুলো ধাপ পার হয়ে এই প্রোগ্রামটি আয়োজন করতে সক্ষম হয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে খেলার যেহেতু উদ্বোধনী, এই উদ্বোধনীটা সফল হোক, আর সাথে প্রথমে খেলাটা আজকের খেলা আমরা উপভোগ করব। আর আমাদের ডিসি স্যার আশাবাদ ব্যক্ত করেছেন যে সমাপনী অনুষ্ঠানে স্যার থাকবেন। আর সকলকে আবারও ধন্যবাদ জানাই আর স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলের প্রতি শুভকামনা, ধন্যবাদ সকলকে।
চমৎকার।